যুদ্ধ হচ্ছে সেখানে যাচ্ছি যুদ্ধ করার জন্য আমাদের সাথে যুদ্ধ হবে তখন ওয়াইসকুর্ণী পাগলা বললেন যুদ্ধে কি তোমরা আমাকে তোমাদের সাথে নেবে তখন তারা একজন আরেকজনকে বলা বলি করতে লাগলো যে এরকম একটা রুগ্ন একটা মানুষ শরীরে কোনো মাংস নেই গুস্ত নেই গুস্ত পোস্ত কিচ্ছু নেই এত হ্যাংলা একটা মানুষ সে কিভাবে আমাদের সাথে যুদ্ধ করতে পারে তখন একজন আরেকজনকে বলতেছে ভাই ওনাকে নিয়ে নাও তরবারি নেওয়ার জন্য ওনাকে কাজে লাগাতে পারে তখন ঘোড়ার পিঠে করে যখন পাগলা ওয়াইস্করণীকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন ওই নদীরকে যখন আঘাত করে ওই তলোয়ারে একটি আঘাতে একটি সৈন্য দ্বিখণ্ড হয়ে যায় যখন ইহা লক্ষ্য করলেন মিয়ারজি মালিক যখন লক্ষ্য করলেন দেখে রুক্ষ একটা মানুষ এতগুলো সৈন্য দল মেরে ফেলতেছে একটা তলোয়ারের আঘাতে খণ্ড হয়ে যাচ্ছে তোমরা গিয়ে তাকেই আগে মারো যখন সকল সৈন্য গিয়ে আমার পাগলা ওয়াইস বুকে তীর চালায় দিলে তীরটা যখন বুকের মধ্যে ঢুকে গেল ওয়াস পাগলা সকল সৈন্যদেরকে বলে তোমরা আমার আলীর কাছে আমাকে নিয়ে চলো আমার মুর্শিদের কাছে আমাকে নিয়ে চলো আমি শেষ দেখাটা আমার মুর্শিদকে দেখে এই দুনিয়া ছেড়ে চলে যেতে চাই তখন পাগলাকে যখন আমার আলীর কাছে নিয়ে গেলে আলীর কোলে মাথা দিয়ে আমার আলীর মুখের দিকে যখন পাগলাই চেয়ে আসে আমার আলী কয় পাগলারে তুই আজকে আমার দিকে যেভাবে তাকায় আসস জীবনে আমি দেখি নাই তুই আমারে এমন কইরা কোনোদিন তাকাই সেখান থেকে আমার গান পরাণ ধুয়া মাথার ঠে রহিবাইয়া জন্মের রোগ দিবরে মর সি তুমাই বুকে আমার সবর চান তোমার বুকে মাথা রেখে আমি রহিব মা জগৎ বা দেখো কাশি রে তোমার কলে আমি আমার যত যাইবে না জগতে পারি জগৎবাসী দেখো দেখু রে তোমার কোলে আমার যত Oh, no. E हरियो दी सिन लि <laughs> जा